আবারও তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরও একটি সুন্দর আই মেকআপ। আজকে যে আই মেকআপটা দেখাবো সেটা কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে যে ব্রাইডালের জন্য ভীষণ ভালো। যারা অনেকেই আছো কিন্তু যারা হলো সিম্পল কিন্তু একটু গর্জেস লুক, তো সেরকমই কিন্তু আই মেকআপ চাও। তো একটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জেস হয় আর একটা কিন্তু কালারফুলের মধ্যে। তো যারা সিম্পলের মধ্যে একটু গর্জেস লুক চাইছো তো তাদের জন্য কিন্তু ভীষণ ভালো। তো সেরকমই কিন্তু একটা আই মেকআপ নিয়ে চলে এসেছি। তোমরা এখানে দেখো, প্রথমেই ড্যামির ওপরে কনসিলার দিয়ে ভালো করে কিন্তু আমি ব্লেন্ডিং করে নিচ্ছি। তো দেখতেই পারলে আমি দুটো চোখের ওপরেই কিন্তু ক্রিজ লাইনে আমি কনসিলার দিয়ে ভালো করে ব্লেন্ড করলাম। এখানে দেখতেই পাচ্ছ আইব্রোর শেপ কিন্তু অলরেডি করাই আছে। তো তারপরে আমি এখানে শ্যাডো নিয়ে আউটার কর্নার থেকে কিন্তু স্টার্ট করছি। তো তোমরা এখানে দেখো, এখানে কিন্তু পিঙ্ক আর রেডের কম্বিনেশন যে একটা কালার হয়, আমি সেরকমই কিন্তু একটা শ্যাডো কালার নিয়েছি, নিয়ে কিন্তু আউটার কর্নার থেকে আমি ব্লেন্ডিং করছি। তো আউটার কর্নারে এটা ব্লেন্ডিং করতে করতে আমি আইলিড পোর্শন পর্যন্ত কিন্তু আমি এসেছি। পুরো ক্রিজ লাইন আমি ইনার কর্নার পর্যন্ত যাব না। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, তোমরা যারা শ্যাডো ব্লেন্ডিং করতে অথবা কোন কালারের সাথে কোন কালার তোমরা নিতে তোমরা ভয় পেয়ে থাকো যে কিভাবে আমরা বুঝবো যে কোন কালারের সাথে কোন কালারটা যাবে, তো তোমরা এরকম দেখে দেখে প্র্যাকটিস করলে কিন্তু তোমরা যত প্র্যাকটিস করবে তোমাদের হাত যত ভালো হবে তত কিন্তু তোমাদের আস্তে আস্তে কালার কম্বিনেশনটা তোমাদের মধ্যে কিন্তু অটোমেটিক চলে আসবে। তখন কিন্তু তোমরা ইজিলি পেরে যাবে যে একটা কালারের সাথে আরেকটা কী কালার নিয়ে কিন্তু ম্যাচ করে করা যায়। তো এখানে দেখতেই পারছো পিঙ্ক রেড কম্বিনেশন যে একটা কালার, আমি সেরকমই একটা কালার নিয়েছি। তো ব্লেন্ডিং করছি আমি আউটার কর্নার থেকে, দু চোখেই কিন্তু আমি করে নিয়েছি। তো ভালো করে কিন্তু ব্লেন্ডিং করতে হবে। শ্যাডো তোমরা যত ভালো ব্লেন্ডিং করবে তত ভালো কিন্তু তোমাদের আই মেকআপ সুন্দর হবে আর সেটা লং লাস্টিংও করবে। তো ব্লেন্ডিংয়ের ওপরে কিন্তু যেমন ফাউন্ডেশন ব্লেন্ডিং করলে ফাউন্ডেশন লং লাস্টিং হয়, সেরকম কিন্তু শ্যাডোটাও ভালো করে ব্লেন্ডিং করলে কিন্তু আই মেকআপটা খুব সুন্দর লং লাস্টিং হয়। ওই একবার দুবার ওপর ওপর দিয়ে দিলেই কিন্তু হবে না। তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি একই জায়গাতে বারবার কিন্তু ধরে ধরে ব্লেন্ডিং করছি। তো তারপর এখানে দেখতেই পারলে আমি এখানে একটা ইয়েলো আর অরেঞ্জ কম্বিনেশন যে একটা কালার, আমি সেরকমই একটা কালার নিয়েছি। পুরোপুরি ইয়েলো নয়, আবার অরেঞ্জও নয়, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তো আমি এই কালারটা কিন্তু আমি ইনার কর্নার থেকে আমি দেওয়া শুরু করেছি। আস্তে আস্তে কিন্তু আমি মিডিল পোর্শনের দিকে নিয়ে আসছি ব্রাশটা। তোমরা এখানে জাস্ট ফলো করো যে আমি কিভাবে ব্রাশটাকে আমি ব্লেন্ডিং করছি, কিভাবে ধরছি, তোমরা কিন্তু ফলো করবে। দুটো চোখেই কিন্তু আমি যে আই শ্যাডোর যে লাইন, দুটো চোখেই কিন্তু সেম। ব্লেন্ডিং ব্লেন্ডিংয়ের সাথে সাথে কিন্তু তোমাদের শ্যাডোর যে লাইনটা ইনার কর্নার থেকে আউটার কর্নার অথবা আউটার কর্নার থেকে ইনার কর্নার, সেই লাইনটা কিন্তু সেম রাখতে হবে। এদিক ওদিক হয়ে গেলে কিন্তু দেখতে বাজে লাগবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি দুটো কালারকে কিন্তু ভালো করে আমি ব্লেন্ডিং করে দিচ্ছি। মিডিল বরাবর ভালো করে ব্লেন্ডিং করে দিতে হবে, কারণ একটা কালারের সাথে আর একটা কালার যে মিক্স হয়েছে সেটা যেন বোঝা না যায় যে কোথার থেকে শুরু হয়েছে, কোথায় কি শেষ হয়েছে, এই জিনিসটা কিন্তু একদম বোঝানো যাবে না। তো দুটোকে ভালো করে কিন্তু আমি ব্লেন্ডিং করে নিতে। আর এক একটা শ্যাডো কালার যখন তোমরা ইউজ করবে তখন কিন্তু একটা ব্রাশ নেবে একটা শ্যাডো কালারের জন্য, যখন সেই অন্য আরেক কালারের শ্যাডো নেবে তখন কিন্তু ব্রাশটা চেঞ্জ করতে হবে, না হলে কিন্তু হবে না। তোমরা কিন্তু এখানে ফলো করেই থাকো, আমি কিন্তু এক একটা কালারের জন্য এক একটা ব্রাশ নিয়ে থাকি, তোমরা জাস্ট ফলো করো। তো দেখতেই পারছো ভালো করে ধরে ধরে কিন্তু আমি ব্লেন্ডিং করছি। আর তোমরা অবশ্যই বুঝতে পারছো আজকের এই আই মেকআপটি শ্যাডো ব্লেন্ডিং কতটা ভালো হতে চলেছে। তো তোমরা যারা চাইছো এরকম সুন্দর সুন্দর কালার মিক্স করে একটা কালারের সাথে আরেকটা কি কালার, এই যে কালারের যে একটা নলেজ, এটা নেওয়াটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা ব্রাইডাল মেকআপ কোর্সে। কালার নলেজ নিলে কিন্তু তুমি আই মেকআপ সুন্দর করতে পারবে, কলকা নলেজ নিলে তুমি কলকা সুন্দর করতে পারবে। সেরকমই ফাউন্ডেশান ব্লেন্ডিংয়ের নলেজ নিলে কিন্তু তুমি প্রত্যেকটা নলেজ যত নেবে তত কিন্তু সেই জিনিসটা সুন্দর হবে। তো তোমরা যারা আই মেকআপ করতে ভীষণ পছন্দ করো, এছাড়া তোমরা অন্যদেরকে তোমরা করতে চাইছো কিন্তু বুঝতে পারছো না, তো তোমরা যারা চাইছো এরকম সুন্দর সুন্দর আই মেকআপ করতে সম্পূর্ণ হাতে ধরে, তাহলে কিন্তু তোমাদেরকে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়া তোমরা আমাদের পার্লারেও চলে আসতে পারো, আমাদের পার্লার লোকেশান আছে বারাসাত ব্যারাকপুর রোড সারদা গার্লস কলেজের পাশে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আই মেকআপ কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এটা কিন্তু অনেকেই চাইলে হালদি লুকেও কিন্তু তোমরা ইউজ করতেই পারো, আর ব্রাইডালে তো চোখ বন্ধ করে যাবে। তো এইটা কিন্তু রেড বা মেরুন অথবা পিঙ্ক, ইয়েলো এইসব কালারের শাড়ির সাথে কিন্তু ভীষণ ভালো যাবে। তো তোমরা যারা চাইছো এরকম সুন্দর সুন্দর আই মেকআপ শিখতে, সাথে তোমরা খুবই অল্প বাজেটে ব্রাইডাল মেকআপ কোর্স করতে আর পেয়ে যাচ্ছ আমাদের এপিস লেডিস বিউটি পার্লার তরফ থেকে ক্লাস প্র্যাকটিস টোটাল প্রোডাক্টস, তাহলে কিন্তু দেরি করো না, ঝটপট অ্যাডমিশন করে ফেলো। আর অ্যাডমিশন অলরেডি চলছে আমাদের, খুবই শীঘ্রই শুরু হতে চলেছে পরবর্তী ব্রাইডাল মেকআপ কোর্সের ক্লাস। তো অবশ্যই কিন্তু তোমরা চলে এসো। আর আজকের এই তো তারপরে দেখো আমি কিন্তু এখানে কিছু একটা মিস করেছি, তো যেটা আইব্রোসটাকে বেশি হাইলাইট করতে গেলে কিন্তু আমরা আইব্রোসের একদম লেন্থ বরাবর কিন্তু আমরা একটু শিমার দিয়ে দেবো অথবা হাইলাইটার, তোমরা যেটাই দিতে পারো। তো একটু দিলে কিন্তু আই মেকআপটা আরও বেশি গর্জিয়াস লাগে আর আইব্রোর শেপটাও কিন্তু আরও বেশি সুন্দর লাগে। তো আজকের এই আই মেকআপ কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাতে ভুলবে না।